মাখা হবে। এটা হচ্ছে চাল গুঁড়ো করেছে, চাল ভেজে গুঁড়ো করেছে, গুঁড়ো করে সেটা ছাতু বানানো হচ্ছে।
Friends, welcome back to my new video. So friends, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, মানে bisshakarma Pujo. তো আমাদের বাড়িতেও ছোটোখাটো করে পুজো হয়, কারণ বাবা যেহেতু সবজি বিক্রি করে, সব মানে পাল্লা টাল্লা সব যন্ত্রপাতিগুলো দিয়ে পুজো করে ছোট করে। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে যে ছোটোর মধ্যে কীভাবে গুছিয়ে আমরা পুজো দিই। আর আমাদের পুজোর মেন যে প্রসাদটা সেটা কি, মানে সেটা সবাই খেতে খুব ভালোবাসে পাড়ার, সেটার জন্য পাড়ার সবাই আসে আমাদের বাড়িতে নিতে প্রসাদ, ছোট করে পুজো হলেও। তো সেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে আমি বলছি। আর ভিডিওটা যাদের যাদের কাছে যাচ্ছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দেখো এখানে বাবা ফল এনেছিল, আমি সব ফল টল ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আর ওই যে বেলপাতা, দুব্বা, তারপর আমপল্লব, এখানে দেখো ফুল টুল সব রয়েছে। তো আমি এখন ফল টল সব কেটে আমি এখন বানিয়ে নেব, কারণ দেরি হয়ে গেছে অনেকটাই, তাড়াতাড়ি ঘট পাততে হবে। বাবা তারপর পুজো করবে, ঘরটা আমিই পেতে দেবো, আর ঘরের ঠাকুরের পুজোটাও বাকি আছে। তো চলো তাড়াতাড়ি করে আমি ফলগুলো কেটে নিই।
তো বন্ধুরা আমি বসে গেছি ফল কাটতে। তো একে একে সব ফল আমি কেটে নেবো, কারণ ফল তো আগেই ধোয়া হয়ে গেছে। আর এই বটিটা না এত নড়বড়ে বটি, তার মধ্যে ধার কম, ফল কাটতে যে এত প্রবলেম হয়, তার জন্য ফল কাটতেও দেরি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমি যতটা পারছিলাম তাড়াহুড়ো করে ফলটা কেটে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আমি কোনোদিনও বাতাবি লেবু কাটিনি, মৌসুমিটা যাও কোনো রকম কাটলাম, বাতাবি লেবুটা কাটতে আমার এত প্রবলেম হচ্ছিল কি বলবো। অনেক কষ্ট করে বাতাবি লেবুটা আমি কোনো রকম ছেঁড়া বেড়া করে কেটেছি, মানে আর্ধেক তো মানে ছাল ছাড়াতে গিয়ে আর্ধেক বাতাবি লেবুর কোয়া চলে যাচ্ছিলো। যাই হোক, কোনো রকম অনেক কষ্টে শিষ্টে আমি বাতাবি লেবুটা আর্ধেক কেটে মানে বাটায় সাজিয়েছি আর আর্ধেক কাটিনি। বলছি পরে যখন আবার রাত্রে ফল নিতে আসবে তখন তাদের আবার কেটে কেটে দেবো, কারণ ফল প্রসাদটা না কেউ অনেকে খেতে চায় না, শুধু ওই ছাতুগুলো খোঁজে, মেন প্রসাদ যেটা সেটা খোঁজে, ওটা খেতে খুব টেস্ট হয়। তো তার জন্য ফলটা অল্প অল্পই কাটলাম, কারণ কাটা ফল থাকলে না অনেক সময় নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। তো সেই কারণে ফলটা অল্প কেটেছি। এদিকে দেখো বাবা ইট নিয়ে চলে এসেছে। ইটটা সকালবেলা আমাদের এবার ভাত থাকে যে জেঠুটা, সেই জেঠুটাকে আমি বললাম জেঠু ইটটা একটু ধুয়ে পরিষ্কার করে রাখো, কারণ এই ইটটার মধ্যে বাবা এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে জেঠু রেখেছিলো রোদ্দুরে শুকিয়ে, ইটটার মধ্যে বাবা সুন্দর করে দেখো কালারিং কাগজ লাগিয়ে দিচ্ছে সেলোটেপ দিয়ে, আর হেল্প করছে জিয়া। তো আমার ফল কাটা হয়ে গেছে, বাবারও দেখো কাগজটা লাগানো হয়ে গেছে সুন্দর করে। আর নারকেলটা বাবাকে বললাম ভেঙে দাও, দু অর্ধেক করে দাও, আমি ভাঙতে পারি না। বাবা নারকেলটা ভেঙে দিল, আমি এবার নারকেলটা সুন্দর করে কুড়িয়ে নেবো, কারণ নারকেল কোড়াটা অবশ্যই লাগবে নারকেল কোড়াটা, না দিলে মানে মেন যে প্রসাদটা সেটা খেতে স্বাদ হবে না, সেটা নারকেল কোড়া দিয়েই মাখতে হয়। তো নারকেলটা আমি ফটাফট কুড়িয়ে নিলাম। আর নারকেল কোড়াতে গিয়ে তাড়াহুড়ো করে যেহেতু কাজ করছিলাম, দুটোর মধ্যে ঘট পাততে হবে, তো স্লিপ করে না কোড়ানিতে মানে সে হাতের শিরার ওখানটা, কবজির ওখানটা পুরো ছাল উঠে গেছে, এত ব্যথা করছিল, দেখো পুরো ছাল উঠে মানে রক্ত বেরিয়ে গেছে ওখান থেকে। যাই হোক, আমি কোনো রকমভাবে সেটা আমি অতটা গায়ে না লাগিয়ে আমি আমার কাজ করতে আবার শুরু করে দিলাম। তো দেখো এই যে ছাতুটা ঢেলে ফেলেছিলাম, এটা হচ্ছে মানে চাল গুঁড়ো করে চালটা মিক্সিতে মানে টেলে নিয়েছে, টেলে তাও মিক্সিতে গুঁড়ো করেছে, এটা আমাদের প্রতি বছরই হয়। তো দেখো ইটটা আমি পেতে নিয়েছি সিংহাসনের সামনে সুন্দর করে, এখানে আমি ঘরটা পাতবো। তারপর আমি হলুদ কাপড়টা আমি এর উপর সুন্দর করে সেটিং করে পেতে নিয়েছি। আমি একার হাতে কিভাবে সমস্ত ঠাকুরের কাজের আমি আয়োজন করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রথমবার আমি একার হাতে সবটা আয়োজন করছি। ঘরটা এঁকে নিলাম, ঠাকুরের ঘরটা, এটা এই ঘরটা পাতবো আমি, স্বস্তিকে এঁকে নিলাম যেমন মা লক্ষ্মীর ঘটে আঁকে। তারপর আমপল্লবী আমি 7টা পাতায় আমি সিঁদুরে ফোঁটা দিয়ে নিলাম। তারপরে দেখো কলাতেও আমি 5টা ফোঁটা দিয়ে উপরে দিয়ে দিয়েছি ঘটের উপরে। আর এখানে আমি ধান দুব্বা আমি ইটের উপর দিয়ে দিলাম, তার উপরে ঘরটা পাতবো, কারণ খালি সে তো ঘট পাততে নেই, সেই কারণে ধান দুব্বা দিয়ে দিয়েছি। তারপরে আমি ঘরটা পাতবো। এবার ধূপকাঠি মোমবাতিও জেলে নিয়েছি, কারণ সবসময় যেই ঘরই পাতা হোক না কেন আগে হচ্ছে ধূপ দ্বীপ জেলে নিতে হয়, তারপরেই ঘরটা পাততে হয়, না হলে না। তো সেই কারণে আগে ধূপ দ্বীপ জেলে নিয়েছি। এবার আমি ঘরটা পাতবো, সুন্দর করে ঘরটা ভালোভাবে সব কিছু করে নিচ্ছি। এবার ঘরটা আমি পাতবো। তো আমার ঘরটা পাতা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বেলপাতা, তার উপর দুব্বা, তার উপর ফুল, এইভাবে করে আমি 3বার ঘটের উপর দেবো, এইভাবেই দিতে হয়, এটাই নিয়ম। তো বেলপাতা ফুল দেওয়ার পর চারিদিকে আমি ঘরটা সুন্দর করে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে নেবো। তো তোমরা হয়তো ভাববে সামনে কেন প্রসাদ না দিয়ে আগে ঘরটা পাতলে, প্রসাদ টসাদ দিয়ে তো ঘর পাততে হয়। কী বলো তো, দুটোর মধ্যে ঘরটা পাততে হবে, সময় চলে যাচ্ছিলো, হাতে বা ছিল দুটো আর 1 থেকে 2 মিনিট বাকি ছিল ঘট পাতার জন্য, মানে দুটো বাজতে। তো সেই কারণে আমি তাড়াহুড়ো করে আগে মা বললো আগে ঘরটা পেতে নে, তারপরে তুই প্রসাদ সাজাস, বাদ বাকি সব কাজ করি, সেগুলো পরেও করা যাবে। আর এখানে দেখো বাবা সমস্ত কাজের যন্ত্রপাতি নিয়ে মানে বাটকারা ফাটকারা সব নিয়ে চলে এসেছি। তারপর যা যা ঘরে লোহার জিনিস ছিল, দাও বলো, ছুরি বলো, প্লাস বলো, যা যা ছিল, তারপর যে কোদাল, তারপর কোড়ানি সব নিয়ে চলে এসেছি। এগুলোতে আমি সর্ষের তেল মাখিয়ে নেবো, বাবা আগের দিন ধুয়ে রেখে দিয়েছিলো সব পরিষ্কার করে মেজে ধুয়ে ঘষে। তো সেগুলোতে আমি সব একে একে আমি এই যে সর্ষের তেল কিনে এনেছি ঠাকুরের জন্য, সেই সর্ষের তেলে পরিষ্কার ন্যাকড়া চুবিয়ে ধোয়া ন্যাকড়া সব মানে একে একে সব কটাতে আমি এখন সর্ষের তেল ভালোভাবে চকচক করে লাগিয়ে নিলাম। এটা সর্ষের তেল লাগাতে হয়। সর্ষের তেল লাগানো হয়ে যাওয়ার পরে দেখো সবে তো সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। তো সর্ষের তেলটা লাগানো হয়ে যাওয়ার পরে আমি এইগুলো প্রত্যেকটা জিনিসে আমি একটা একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবো, কারণ প্রত্যেকটা জিনিসে তেল লাগানোর পর কিন্তু সিঁদুরের ফোঁটা দিতে হয়। তো সব কটাতে তেল লাগানো হয়ে গেছে, আমি এবার প্রত্যেকটাতে একটা একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবো, কারণ প্রত্যেকটাতে তো পাঁচটা পাঁচটা করে দেওয়া সম্ভব না। তো সেই কারণে আমি একটা একটা করেই বেছে বেছে প্রত্যেকটাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি।
সিঁদুরের ফোঁটাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রসাদগুলো সামনে নিয়ে আসছি। এবার এক এক করে প্রসাদগুলো সামনে নিয়ে এসে তারপরে বাকি পুজোটা সারবো। তো দেখো এখানে ছাতুটার গুঁড়োটার উপরে আমি নারকেলটা দিয়ে দিলাম, যে নারকেলটা আমি কুড়ে রেখেছিলাম। একার হাতে মানে সবটা সামলাতে হচ্ছে, ভাবতে পারো? একার হাতে আমি এই প্রথম মানে পুজো সব কাজ করে আমি না দিশেহারা হয়ে যাচ্ছি, কোনটা থেকে কোনটা করবো। ঘরের পুজো বাকি, এই বিশ্বকর্মা পুজোর এখনও বাকি, বাবা এদিকে চলে এসেছে, তাড়াহুড়ো করছে, বাবা বলছে তাড়াতাড়ি কর, মানে আমি নাজেহাল হয়ে যাচ্ছি কীভাবে আমি সময় মতন সব সারবো। তো দেখো আমি নারকেলের উপরে আমি দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম, তার উপর বাতাসা দিয়ে দিলাম, কারণ এই সবটাই দিতে হয়, বাতাসা তো প্রসাদের মেন। তারপর আমি কলাগুলো ছুলে ছুলে এর উপর দিয়ে দিলাম, যেরকম চাল কলা মাখার আগে ভোগ রেডি করে না, সেরকমভাবে দিয়ে দিলাম। তো তারপরে ধূপ দ্বীপটা আমি দেখিয়ে নিলাম। ধূপ দ্বীপ দেখানো হয়ে গেছে। এবার হচ্ছে এটা বাবার হচ্ছে পাল্লা, কম্পিউটার পাল্লা, এটা বাবা নিয়ে যায় বাজারে সবজি বিক্রি করে, তো এটার মধ্যেই মাপে, এইটাই তো মেন না, এটাতেই বাবা করে খায়। তো এই পাল্লাটা আমি ভালো করে গঙ্গা জলে ছিটে দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপর আমি 5টা ফোঁটা দিয়ে দিলাম। মা বললো পাল্লার উপর 5টা ফোঁটা দিবি, তো 5টা ফোঁটা দিয়ে নিয়েছি। তারপর ঠাকুরকে আমি প্রণাম সেরে নিয়ে আমার কমপ্লিট আপাতত পুজো করা। এ দেখো, তো এটা আমাদের পুজো হয়ে গেছে। কেমন লাগছে, কেমনভাবে আমি একা হাতে সবটা আয়োজন করেছি অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে আয়োজনটা কেমন হয়েছে।
সো ফ্রেন্ডস, ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো। দেখলে কত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে পুজোটা দিলাম। আর আজকে না কিছু কথা বলতে পারিনি, পুরোটাই মানে ভয়েস ওভার দিয়ে করতে হবে। ভয়েস ওভার দেবো, তোমরা দেখতেই পারবে, শুনতেই পারবে, ঠিক আছে? পুরোটাই ভয়েস ওভার দিয়ে করতে হলো, কারণ আমি তো সমানে কাজ করে যাচ্ছি, আমি কথা বলতে পারছি না, দেরি হয়ে গেছে, সময়ের মধ্যে ঘট পাততে হবে, দুটোর মধ্যে তাড়াহুড়ো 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 করে আমি মানে দুটোর মধ্যে ঘরটা পেতেছি। যাই হোক, দুটোর মধ্যে ঘরটা পেতে পুজোটা দেওয়া কমপ্লিট হয়েছে, সব কিছু গুছিয়ে টুছিয়ে বাজার থেকে এসছে, এসে এবার বাবা সাইকেল টাইকেল ধুলো, আর বাবা দেখো সাইকেলে নেই, সাইকেলে পুজো দিচ্ছে। 5টা, ও ওই আঙুলে দেয় কেউ? হ্যাঁ এই আঙুলে দিতে হয়। মালাটা পরা হচ্ছে বাবার হিরো হন্ডা সাইকেল, এইটা হিরো হন্ডা সাইকেলই, এইটা নিয়ে বাবা বাজারে যায় তো চালিয়ে। এবার লোহার সব কিছু, সাইকেল বলো গাড়ি বলো যাই থাকুক না কেন সবই ধুয়ে টুয়ে বিশ্বকর্মা পুজোর দিন পুজো দিতে হয়, তো সেই কারণে বাবা পুজো দিচ্ছে। দেখো মালা নিয়ে চলে এসছে, এই মালাটা এখন পরাবে।
ভালো করে পড়াও। এইদিকে দেখো, এই যে দাদা টোটোতে সকালে পুজো দিয়ে মালা পরিয়েছে, এই দেখো পুজো দিয়েছে। যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে সকাল থেকে যেহেতু না খাওয়া। এখন খেয়ে নেবো, বাবা বাজার থেকে এসছে, জিয়াও খায়নি। চলো এখন খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নেবো। নিরামিষ হয়েছে আজকে, তো সন্ধেবেলা আবার দেখাবো যে সবাই প্রসাদ নিতে আসবে, দেখবে। তোমাদের যে বললাম ছাতু, ওই ছাতুটা খুব সুন্দর করে মাখবার, ওই ছাতুর মাখার টানে ওটা এতটাই স্বাদ হয় খেতে প্রসাদটা, ওইটা টানে সবাই আসে প্রসাদ নিতে। এসে বলে আর ফল প্রসাদ দেওয়া না দাও, ওই প্রসাদটাই দাও আমাদের। তো আবার বিকেলবেলা তোমাদেরকে দেখাবো। সো চলো এখনকার মতন যাচ্ছি, আর বিকেলবেলা আসছি। সো ফ্রেন্ডস, চলে এসেছি আবার সন্ধেবেলা। তোমাদের বলেছিলাম সন্ধেবেলা আবার আসবো, কারণ সন্ধেবেলা সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো চলে এসেছি সন্ধেবেলায়। তো বাবা সন্ধে দেওয়া হয়ে গেছে। তো এই দেখো এই প্রসাদগুলো এবার এই গামলার মধ্যে ঢেলে এই ছাতুটা মাখা হবে। এটা হচ্ছে চাল গুঁড়ো করেছে, চাল ভেজে গুঁড়ো করেছে, গুঁড়ো করে সেটা ছাতু বানানো হয়েছে, ঠিক আছে। এটাই আমাদের হচ্ছে মেন প্রসাদ বিশ্বকর্মা পুজোর, ঠিক আছে। তো ছোটোবেলা থেকেই দেখে আসছি যে এই প্রসাদটা মেন করা হয়। তো এইটা এখন এই গামলার মধ্যে ঢেলে মাখা হবে।
তো বন্ধুরা, বাবা তো সবাইকে ডাকতে গেছে সবার বাড়িতে প্রসাদ নেওয়ার জন্য, কারণ আমি বলেছিলাম যে আমাদের প্রসাদ সন্ধেবেলা দেওয়া হবে। বাবা ওইদিকে সবাইকে ডাকতে গেছে, বাবা জিয়া। আর এদিকে মা দেখো ওই চালের যে গুঁড়োটা ছাতুটা দিয়েছিলাম সেই ছাতুটা মেখে নিচ্ছে। মানে যেই প্রসাদগুলো দিয়েছিলাম সব প্রসাদগুলো এক জায়গায় করে নিয়েছে। আর আমি সন্দেশগুলোও দিয়ে দিয়েছি, সন্দেশ দিয়ে বেশি করে নারকেল দিয়ে, চিনি দিয়ে, বাতাসা দিয়ে সব দিয়ে মানে মাখছে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। মা এদিকে ছাতু মাখা হয়ে গেছে। আর এই দেখো থালায় একটা একটা করে মুইঠার মতন করে করে রেখে দিচ্ছে দলা দলা করে। আর আমি এইদিকে প্লেট সাজিয়ে নিয়ে বসে গেছি প্রসাদ দেওয়ার জন্য। মা এদিকে ছাতুটা রেডি করছে, আমি এদিকে প্রত্যেকটা পাতায় একটা একটা করে ফল প্রসাদগুলো দিয়ে আমি পাতাগুলো প্রসাদে রেডি করছি, যাতে প্রসাদ নিতে আসলে সবাই তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া হয়। কারণ রেডি করব দেবো অত সময় তো মানুষের আজকালকার দিনে হাতে নেই, তার জন্য আমি সবটা রেডি করে রাখছি পাতাগুলো। তো দেখো আমার প্রসাদ রেডি হয়ে গেছে, বাবা সবাইকে ডেকে নিয়ে চলে এসেছে, এক এক করে সবাই আসছে আর প্রসাদ নিয়ে যাচ্ছে, আমিও দিচ্ছি। জিয়া বলছে তুমি কেন দেবে মা, আমিও দেবো। তো আমার দেওয়া হয়ে গেছে, আমি একজনকে দিচ্ছি। তারপর জিয়া তো খুব আনন্দের সহিত সবাইকে প্রসাদ দিচ্ছে। ও এইসব কাজ করতে খুব, প্রসাদ খেতেও যেমন ভালোবাসে, প্রসাদ দিতেও তেমন ভালোবাসে। এক এক করে যারাই আসছে না কেন জিয়া ছুটে ছুটে এসে সবাইকে প্রসাদ দিচ্ছে।
তো বন্ধুরা এখন সবাই একে একে আসবে, এসে প্রসাদ নেবে। অনেকেই নিয়ে গেছে, প্রায় দেখলে 4-5 জন এসে নিয়ে গেছে। এবার একে একে আসবে প্রসাদ নেবে। তো এখনও আসবে অনেক দেরি করে, সবার বাড়িতে বলে এসছে রাত হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের বাড়ির এই ছোট্ট খাট্ট bisshakarma Pujo, সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি আমার ঠাকুরদাদার আমলের এই বিশ্বকর্মা পুজোটা, কারণ সবাই রাজমিস্ত্রি কাজ করতো, তো সেইটাই তখনকার আমলের bisshakarma Pujo, সেই নিয়মটাই এখনও কন্টিনিউ হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। দেখা হচ্ছে নেক্সট আরও একটা ভালো ভিডিওতে। So bye.